durgapuja র শেষ মায়ের বিদায় বেলায় শ্রীরামপুরবাসীর কাছে একটি উপরি পাওনা হলো এই কার্নিভেল। পুজো কার্নিভেল গত বছর থেকে কিন্তু তোমরা অনেকেই জানো যে শুরু হয়েছে, তাই সেই মতন প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু সেই কার্নিভেল অনুষ্ঠানটি কিন্তু হচ্ছে। আজ তাই কার্নিভেলের দিন। তো সেই মতন দেখো রাস্তাঘাটে প্রস্তুতি পর্ব কিন্তু কার্নিভেলের জন্য শুরু হয়ে গেছে। দূর দূরান্ত থেকে কিন্তু শ্রীরামপুরে ঠাকুর আসতে অলরেডি শুরু করে দিয়েছে। আর এই যে বিভিন্ন ট্যাবলো বেরাবে, এই যে ঠাকুরের পূজা মণ্ডপ থেকে ঠাকুর এসছে, সেই বিভিন্ন ঠাকুর কিন্তু ছোট ছোট লরি বা টেম্পো করে কিন্তু আনা হয়েছে। আর এখানে লাইটিংয়ের কিছু কাজবাজ চলছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে এই পুজো কার্নিভেলের এই পদযাত্রাটি। তো যাই হোক, এখানে দেখো পুলিশ প্রশাসন থেকে কিন্তু বেশ অনেক পুলিশ রয়েছে এখানে, গার্ড রয়েছে রাস্তাঘাটে দেখলাম। আর তাছাড়াও কিন্তু এই পদযাত্রাতে মানে এই যে কার্নিভেলের এই মুহূর্তটায় যে যে বা যারা আর কি পার্টিসিপেট করছে যে পদযাত্রা হাঁটার জন্য, যার যার পুজো মণ্ডপ থেকে বা ক্লাব থেকে যারা যারা এসছেন দূর দূরান্ত থেকে, বেশ সাজগোজ করেই কিন্তু বেশ সুন্দর পোশাক আশাক পরেই কিন্তু এখানে তারা রয়েছেন। আর এখানে কিন্তু দেখলাম রাস্তাঘাটে বেশ মানুষজনেরও ভিড় হয়ে গেছে রাস্তার দুধারে, কারণ আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে, ওই বিকেল পাঁচটা থেকে শুরু হবে। এখন কিন্তু মোটামুটি ওই সাড়ে চারটে মতন, সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন অলরেডি বেজে গেছে, দেখতেই পাচ্ছ। তাই রাস্তাঘাটে ভিড়ও কিন্তু ভালোই বেড়েছে। আর এখানে দেখি ছোট্ট দুর্গাটাকে কি কিউট লাগছে না, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিই। শ্রীরামপুরের কার্নিভেল আগের বছর থেকেই তোমাদের সাথে শেয়ার করছি, আগের বছর থেকে কিন্তু শুরু হয়েছে, এবারেও তাই সেই মতন কার্নিভেলের ভিডিওটা তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওটা সেই কারণেই করা। তো এখানে দেখতে পাচ্ছ পরপর সব পুজো প্যান্ডেলের পরপর সব দুর্গা ঠাকুর, দুর্গা মূর্তি চলে এসছে। আর এখানে কিন্তু গেস্ট হিসাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ ব্যানার্জি কিন্তু চলে এসছে। আর এখানে ভিআইপি গেস্ট এবারে নচিকেতা এসছিলেন। তো সেই দেখো সেই মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। উনি হেঁটে যাচ্ছিলেন মন্দির দিকেই, আমাদের কাছেই যেহেতু জগন্নাথ মন্দির, তাই উনি জগন্নাথ মন্দির দেখার উদ্দেশ্যেই কিন্তু সে মতন ওদিকেই যাচ্ছিলেন। তাই তার ভিডিওটা একটা ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো কি সুন্দর সাঁওতাল নাচের বেশ সুন্দর একটা মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। ওনারা কিন্তু এখন প্র্যাকটিস করছে, তো সেই স্টেপ অনুযায়ী সেই ডান্স স্টেপ। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু গেস্টরা আসবেন, ভিআইপি গেস্ট যারা আসবেন তাদের জন্য এরকম এই মঞ্চ করা রয়েছে দুপাশে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে সাজানো গোছানো মঞ্চটা। আর রাস্তার মাঝখানটা বেশ সুন্দর করে কিন্তু আলপনা দিয়ে সাজানো হয়েছে। তো চলো কথা বলতে বলতে দেখো শুরু হয়ে গেছে। প্রথমে কিন্তু আশাকর্মীদের ডেঙ্গু সতর্কতা নিয়ে একটা পদযাত্রা বেরাচ্ছে, তো সেটাই কিন্তু স্টার্টিং। তো এইখান থেকেই কিন্তু আজকের এই পদযাত্রা, মানে আমাদের এই যে ডেঙ্গু সতর্কতা নিয়ে একটা ছোট্ট যে আশাকর্মীদের ইয়ে, সেটা শুরু হয়ে গেছে অলরেডি। এরপরে কিন্তু পরপর পুজো আসতে শুরু করে দেবে। এই যে দেখো সাঁওতাল নাচের এনারাও কিন্তু আর কি যাচ্ছেন। আর সমস্ত কিন্তু স্টেজের সামনে কিন্তু পারফরমেন্সগুলো হচ্ছে, ডান্স পারফরমেন্স থেকে শুরু করে আরও বিভিন্ন যারা যারা পূজা মণ্ডপ থেকে এসছে, যে যে পূজা মণ্ডপ থেকে এবছরও এসেছে তারা কিন্তু সব ডান্স পারফরমেন্স, বাকি যা যা পারফরমেন্স কিন্তু ওই স্টেজে ওই ভিআইপি গেস্টদের সামনে ওখানেই কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে এনারা নর্মালি হেঁটে আর কি সামনের দিকে এগাচ্ছে। আর দেখো রাস্তার ধারে বেশ ভালো পুলিশের গার্ড রয়েছে দু সাইডেই, এনারা রক্ষণাবেক্ষণ করছেন খুব ভালো করেই। আর তাছাড়াও মানুষের ভিড় তো লেগেই আছে প্রতি বছরের মতন এই বছরও। এই ঢাকি দাদাদেরও বেশ সুন্দর লাগছিল, কি সুন্দর ইউনিফর্ম এর মতন পরে এনারা এনারা বেশ সুন্দর ঢাক বাজাতে বাজাতে সারিবদ্ধভাবে এগোচ্ছিলেন। প্রথম পুজো এখানে দেখো চলে এসছে। এখানে এই বছরের পুজো হচ্ছে প্রথম পুজো ঘোষপুর সার্বজনীন দুর্গা পুজো। সেই পুজো প্যান্ডেলটি কিন্তু এবছরের কার্নিভেলের প্রথম পুজো মণ্ডপ বা প্রথম পুজো প্যান্ডেলের ইয়ে। এবছর কিন্তু ওনাদের আটান্ন বছর পূর্ণ হলো পুজোর। আর এখানে দেখো বেশ সুন্দর করে এনারা মহিলারা আর কি সমস্ত সাদা শাড়ি, লাল পাড় শাড়ি সুন্দর করে সেজে গুজে এসছেন। আর ছেলেরাও পাঞ্জাবি পরেই এসছে, বেশ সুন্দর লাগছিল।
অভ্যর্থনা মঞ্চের সামনে ঘোষপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রতিমা, অসাধারণ সাবেকি রূপ এই প্রতিমার। অভ্যর্থনা মঞ্চের সামনে দিয়ে এই মুহূর্তে ঘোষপুর সার্বজনীনের প্রতিমা বেরিয়ে যাচ্ছে এবং এগিয়ে আসছে উত্তরপাড়া, যেখানে বোধ থাকে সেই জগৎ থাকে এক অনন্ত যাত্রা।
এই যে এখানে এগিয়ে আসছে এই পুজো মণ্ডপের যে মাতৃ প্রতিমা, সেইটা ভীষণ সুন্দর মাতৃ প্রতিমা মুখ। আর এখানে ভীষণ সুন্দরভাবে ওনারা ধুনুচি নাচ করতে করতে আর ঢাকের শব্দে মাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপর কিন্তু চলে এলো এরপরের যে পুজোটি, উত্তরপাড়া বন্ধুমহল ক্লাবের পূজা মণ্ডপ। এইটা হলো উত্তরপাড়া থেকে এসছে। তো এখানে দেখো ছেলেরা বেশ সুন্দর করে পাঞ্জাবি পরে এসছে, সব এক কালারের পাঞ্জাবি, দেখতে বেশ সুন্দর লাগছিল। তার সাথে তো ঢাকের আওয়াজ রয়েছেই, আর সাথে কিন্তু মাতৃ প্রতিমাটাও কিন্তু ভারী সুন্দর। এখানে দেখো বেশ সুন্দর করে এনারা সাজিয়ে গুছিয়ে এই মাতৃ প্রতিমাটি নিয়ে এসছেন। এর পরের পুজো আসছে প্রবাসী ক্লাব উত্তরপাড়া, ওইটাও কিন্তু উত্তরপাড়া থেকেই আসছে।
সম্পূর্ণ মাটির সাজের এই প্রতিমা এগিয়ে আসছে অভ্যর্থনা মঞ্চের সামনে। কৃষ্ণনগরের এই রূপ আমাদের এবার অভ্যর্থনা মঞ্চের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে সরাসরি হাত। তবে তার আগে এই মুহূর্তে অভ্যর্থনা মঞ্চের সামনে উত্তরপাড়া প্রবাসী সঙ্গে নিয়ে
এই হলো উত্তরপাড়া প্রবাসী ক্লাবের এই মাতৃ প্রতিমাটি। খুব সুন্দরভাবে মাতৃ প্রতিমাটিকে কিন্তু সাজিয়ে এনেছেন। আর এখানে পেছনের গাড়িটায় কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী আর সরস্বতী এই ঠাকুরগুলিও গেল। এরপরে খুব সুন্দর সাঁওতাল নাচের একটি টিম এখানে দেখো যাচ্ছে। ডান্স পারফরমেন্স কিন্তু এরা বেশ সুন্দর করলো স্টেজের সামনে, আর বাকি রাস্তাটা এনারা এমনি হেঁটেই যাচ্ছিলেন, যার কারণে ডান্স পারফরমেন্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো নচিকেতা যে ভিআইপি গেস্ট, সে কিন্তু বেরিয়ে গেল। এরপর চলে এলো, এরপর যে যাত্রাটা হবে যাদের, সেটা হচ্ছে একতা মহিলা শক্তি তাদের।
সকলের পাশের মানুষ, বিধায়কেরা রয়েছেন, এমপিরা রয়েছেন, সহযোগীরা রয়েছেন, কর্মাধ্যক্ষরা রয়েছেন, তারা পথে নেমে এসেছেন এবং বলছেন আমরা গ্রাম বাংলার কথা উঠে
তো সেটাই এরপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো ওনারা আসছেন। এরপরে আসছে ওনাদের আর কি একতা মহিলা শক্তির যে পূজা মণ্ডপে যে ঠাকুরটি, সেই ঠাকুরটি বেশ ছোট্টখাট্টর মধ্যে মুখটা কিন্তু খুব মিষ্টি লাগছিল ঠাকুরের। তো যাই হোক, ঢাক বাজাতে বাজাতে ঢাকি দেখলাম বেশ সুন্দর করে ওনারা গাড়িটি পাস করলেন, বেশ সুন্দর লাগছিল কিন্তু পুজোটি। এরপর আসছে শেওড়াফুলি শিশুরবি সংঘ, সেই পুজো আর কি শোভাযাত্রাটি।
এই মুহূর্তে যারা মঞ্চে রয়েছেন তাদেরও চোখের একটা অদ্ভুত আরাম তারা অনুভূত করছেন।
আর এই পূজার মাতৃ প্রতিমাটি বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে এনেছে। আর এই দেখো ছোট্ট খাট্টর মধ্যে মাতৃ প্রতিমার মুখটি কিন্তু ভারী মিষ্টি লাগছে।
ময়দানে
এটি হলো চাতরা শীতলা নাট্য সমিতি দুর্গা উৎসব কমিটির কিন্তু পূজা মণ্ডপের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। ভারী সুন্দর হয়েছে এই মাতৃ প্রতিমাটিও। সামনে কিন্তু এটা যেটা দেখলে সেটা হচ্ছে একটি ছোট দুর্গা মূর্তি, আর পিছনে যেই দুর্গা মূর্তিটা আসছে ওটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে না, সত্যি চোখ মাতানোর মতন একদম এই দুর্গা প্রতিমাটি। এখানে দেখো জ্যান্ত দুর্গা করে এনেছে এই ছোট্ট দুর্গা ঠাকুরটিকে, আর বেশ সুন্দর লাগছে মিষ্টি একটি মেয়েকে দুর্গা সাজিয়ে কিন্তু এই হাতির পিঠে বসিয়ে এনেছে। বেশ সুন্দর লাগছিল। একটি আর্টিফিশিয়াল হাতি তৈরি করেছে, তার উপরে তাকে বসিয়েছে ছোট্ট বাচ্চা মেয়েটিকে দুর্গা সাজিয়ে, ভারী সুন্দর লাগছিল। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর লাগছে এখানে, খুব সুন্দর মাতৃ প্রতিমাটি, চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে। এরপরে আসছে আমরা সবাই চন্দ্রমোহন রায় লেনের দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবের যে শোভাযাত্রাটি তারা কিন্তু আসছে ধীরে ধীরে এগিয়ে। আর এই হলো এদের দুর্গা প্রতিমাটি, ছোট্টখাট্টোর মধ্যে এটিও বেশ মিষ্টি লাগছিল কিন্তু।
প্রতিমা নিরঞ্জনের পথে তিনি এগিয়ে যাবেন, সঙ্গে থাকবে সুসজ্জিত পরীর দল। মানে বলতে এগিয়ে আসছে নতুন পাড়া মহিলা দুর্গা উৎসব কমিটি।
এরপর আসছে নতুন পাড়া মহিলা বৃন্দর যে দুর্গা পুজোটি, সেই তাদের শোভাযাত্রাটি। এখানে মেয়েরা বেশ সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে খুব সুন্দর বাঙালিভাবে সেজে এসেছিল। আর এখানে আরেকটি দেখো জিনিস, এখানে কিন্তু জমিদার সেজে এসছে আর গাড়িতে করে তিনি হাত দেখাতে দেখাতে যাচ্ছিলেন। আর তার সাথে সাথে বেশ বাজনা ব্যায়াম পার্টিও কিন্তু রয়েছে, মানে পুরনো জমিদারি সময় যেটা আর কি হতো সেই আর কি একটা ছোট্ট জিনিস। আর এখানে দেখো খুব সুন্দর বেশ পরীর মতো এরা সেজে এসেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল।
আর ঠিক এর পরেই প্রথম ট্যাবলোটি চোখে পড়ল। তো এখানে বেশ সুন্দর করে একটি ট্যাবলো করে এনেছেন। সব মহিলারা মিলেই এই পুজোটি আর কি করেন, সব মহিলারাই উদ্যোক্তা আর কি আয়োজন করেন। দেখতে দেখতে আরেকটি ট্যাবলোও কিন্তু চলে এলো, ভারী সুন্দর লাগছিল এটা। মহাদেবের একটি মূর্তির মতন রয়েছে, বেশ সুন্দর। আর এখানে বেশ একটি মজার জিনিস দেখলাম, তো গরিলার একটি মডেল মতো সেজে এসছে, বেশ সুন্দর লাগছিল। সব থেকে বড় কথা বেশ মজার লাগছিল, উনি বেশ ভালো মতো অ্যাক্ট করছিল ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে। তো সেটার একটি ছোট্ট ক্লিপ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে, যে দেখতে বেশ ফানি লাগবে। এরপর ভিআইপি গেস্ট কল্যাণ ব্যানার্জি উনি আর কি চলে যাচ্ছিলেন, তো সে একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার দেখো খুব সুন্দর একটি ডান্স পারফরমেন্স তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। এই হলো নতুন পাড়া মহিলাবৃন্দের যে পুজো প্রতিমাটি, সেই প্রতিমাটি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। খুব মিষ্টি লাগছিল এই দুর্গা মূর্তিটি। তার সাথে রয়েছে দুপাশে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। আর বেশ সুন্দর, বেশ ব্লাস্ট হতে হতে যাচ্ছিল, যার কারণে দেখতে আরও সুন্দর লাগছিল। এরপর চলে আসছে দত্তপাড়া, মানে চাতরার দত্তপাড়া সার্বজনীন দুর্গা উৎসবের এই শোভাযাত্রাটি। এখানে জগন্নাথ দেবের একটি সিম্বলিক করা রয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এইটার এই ঠাকুরটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড আমি। আর জগন্নাথ দেবের মূর্তি নিয়ে ঠাকুরটি হয়েছে, তাই জন্য একদম নতুনত্ব, নতুন ভাবনা বলতে পারি। তো যাই হোক, সেটা দেখি ঠাকুরটা প্রথম দর্শন করব একদম সামনাসামনি। সত্যি তাই চোখ জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল ঠাকুরটি দেখতে। জগন্নাথ দেবের মুখ অথচ দুর্গা প্যাটার্নের করা, তো খুব সুন্দর লাগছিল দেখতে। নতুন একটা ভাবনা, নতুন একটা পরিকল্পনা। এরপর আসছে মাহেশ কলোনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির আর কি এই শোভাযাত্রাটি। এদের ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করলো। এরপর ধীরে ধীরে এগিয়ে আসছে এনাদের পুজো মণ্ডপের আর কি প্রতিমাগুলি। তারপর আসছে মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেনের সার্বজনীন দুর্গা উৎসব, তাদেরই শোভাযাত্রাটি। ধীরে ধীরে এগিয়ে আসছে এই দেবী মূর্তি প্রতিমাটি।
অভ্যর্থনা মঞ্চের সামনে বারুইপুর পল্লী উন্নয়ন সমিতি।
এরপর ধীরে ধীরে এগিয়ে আসছে বাগপাড়া মোড় সার্বজনীন দুর্গা উৎসবের যে শোভাযাত্রাটি। তো এবার ধীরে ধীরে এই শোভাযাত্রা শেষের একদম অন্তিম পর্বে, তো যার কারণে আমরা ধীরে ধীরে এবার এগাতে লাগলাম, বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো ভিডিওটা তাহলে এতটাই রাখলাম। জানি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে, আর দু চারটে হয়তো পুজো ছিল, বাট অতক্ষণ আর দাঁড়িয়ে সম্ভব হচ্ছিল না, আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তাই যে কটা পেরেছি সে কটা পুজো প্যান্ডেল তোমাদের সাথে এই বছর শেয়ার করলাম। তো কেমন লাগলো বা কেমন হলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। তো ভুল ত্রুটি হলে আর কি মার্জনা করে দিও। তো যাই হোক, যেভাবে হোক ঠিকঠাক করার একটা চেষ্টা করেছি ভিডিওটা। যাই হোক, পেছনে ভিড়ভাট্টার মধ্যে ভিড়ভাট্টার মাঝে দাঁড়িয়ে ঠেলাঠেলি গুতোগুতি করে বুঝতেই পারছো ভিডিও করা, যার কারণে ভুল ত্রুটি হওয়াটাও স্বাভাবিক। তো ভিডিওটা যাই হোক শেষ করলাম। আর সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের আদর জানিয়ে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। টাটা।